ছোট মায়ের সাথে ঘুরতে যাওয়াটা ওয়ারিসামণি অনেক বেশি এনজয় করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের welcome জানাচ্ছি, আমি নাসিমা হাসান তিথি। আজকে আমরা চলে যাচ্ছি হোটেল ওয়েসিসে হালিমা খাতুন আপুর যে মেলার স্টলটা দিয়েছিল সেই স্টলগুলোতে একটু ভিজিট করার জন্য। সাথে ছিল ওয়ারিসামণি, নাবিহা এবং আমাদের শান্তামণি এবং কি ওয়ারিসামণির দাদু। বিশেষ করে ওয়ারিসামণির দাদু ঘরে বসে অনেক বেশি বোরিং হয়ে গিয়েছে, সেজন্য ভাবলাম যে আমি আন্টিকে নিয়ে একটু আমরা সবাই মিলে ঘুরতে যাই। ব্যাস, যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম এখন হোটেল ওয়েসিসের উদ্দেশ্যে। আমরা দুইটা রিক্সা নিয়ে নিলাম এবং কি ওয়ারিসামণি দাদুর কাছে বসতে ফার্স্টে চাইনি, কারণ দাদুকে অনেক বেশি ভয় পায়। পরে যখন আমার কোলে নিয়েছি তখন ওয়ারিসামণি অনেক বেশি এনজয় করছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা আমাদের লোকেশন থেকে ওয়েসিসের উদ্দেশ্যে রওনা দিয়েছি রিক্সায়। নাবিহাদের রিক্সা যখন সামনে, তখন ওয়ারিসা বারবার বলছে, ছোটো মা আমাদের রিক্সাটাকে বলো নাবিহাদের রিক্সাটার সামনে যেন চলে যায়, ওদের রিক্সা কেন আগে? তো আমরাও ড্রাইভারকে বলছি যে আপনি একটু তাড়াতাড়ি করেন, আমাদের রিক্সাটা যেন শান্তামণিদের রিক্সাটাকে ক্রস করে ফেলে। তখন ড্রাইভার অনেক ট্রাই করছে আর আমরা অনেক মজা করছি। এখানে ওয়ারিসামণিও এই যে এই রিক্সাটাকে ক্রস করার জন্য অনেক ট্রাই করছে। এই যে আমরা অলরেডি করে ফেলেছি, ইয়ে ফাইনালি আমরা হোটেল ওয়েসিসের সামনে চলে এসেছি এবং আমরা ওয়েসিসের উদ্দেশ্যে সেকেন্ড ফ্লোরে যাব এবং ওইখানে মেলার উদ্দেশ্যে আমরা বেসিক্যালি এসেছি। আর হালিমা খাতুন আপু এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে সেটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপুদের এই ধরনের উদ্যোক্তাদের আর যে ধরনের মেলা তারা আয়োজন করে সত্যি অসাধারণ থাকে এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো থাকে, সেটা আপনারা নিজেই আসলে বুঝতে পারবেন। আমরা এখন চলে যাচ্ছি হোটেল ওয়েসিস সেকেন্ড ফ্লোরে। ফাইনালি আমরা এখন সিঁড়ি দিয়েই সেকেন্ড ফ্লোরে উঠে গিয়েছি। যেহেতু সেকেন্ড ফ্লোর সেহেতু আমরা লিফট ইউজ করিনি। ঢুকেই আমাদের খুবই ভালো লেগেছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। আর প্রত্যেকটা স্টল আমি একটু পরে ভিজিট করেছি। এই যে আমি মোবাইলটা হাতে নিয়েছি, হাতে নিয়ে আমি ফার্স্ট থেকেই প্রত্যেকটা স্টল ভিডিও করেছি। ফার্স্টেই হচ্ছে ফটো বুথের জায়গা, যেখানে সবাই এসে এসে ছবি তুলেছে। আর এটা অর্গানাইজ কে করেছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, পাওয়ার্ড বাই নূর জুয়েলার্স এবং হালিমা খাতুন আপু নিজে অর্গানাইজার ছিল। যাই হোক, আমি এখন প্রতিটা স্টল ভিজিট করেছি, অসাধারণ প্রোডাক্ট ছিল। আর প্রতিটা স্টলে প্রতিটা প্রোডাক্ট ছিল অসাধারণ। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে অনেক বেশি রিজনেবল প্রাইজে আপুরা এই প্রোডাক্টগুলো সেল করেন এবং যারা পারচেস করতে চান তারা অবশ্যই এই ধরনের মেলাগুলোতে অবশ্যই আপনারা ভিজিট করবেন, কারণ অন্যান্য মার্কেটের তুলনায় কিন্তু উদ্যোক্তা আপুরা যারা তারা কিন্তু অনেক রিজনেবল প্রাইজে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করেন। যাই হোক, আমরা চলে আসলাম থ্রি সিক্সটি ডিগ্রি, যেটা প্রধান আকর্ষণ, আমরা সেখানে চলে গিয়েছি এখন। আমি, ওয়ারিসামণি এবং কেউ হচ্ছে শান্তামণি সবাই অনেক বেশি মজা করেছি। সবচাইতে এই আকর্ষণটাতেই। আর এটা হচ্ছে, এরপর আমি ওয়ারিসামণিকে নিয়ে উঠে গেলাম, কারণ ওয়ারিসামণি একটু লজ্জা পাচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন। বেসিক্যালি কেন যেন ওয়ারিসামণি এখন একটু লাজুক হয়ে গিয়েছে, ও সরাসরি কারোর সাথে কথা বলতেও চায় না, চুপচাপ থাকে। আমি হাত দিয়ে এটা করছি, হাই দিচ্ছি, সেজন্য সেও ট্রাই করছে, কিন্তু সে করছে চুপি চুপি। যাই হোক, পর আমি নেমে গেলাম, তারা আবার অনেক বেশি মজা করছে। যেহেতু এটা বাচ্চাদের জন্য, আমি জাস্ট একটু উঠেছি, কিন্তু আসলে বাচ্চাদেরকে একটু বেশি স্পেস দিয়েছি, বাচ্চাদের জন্যই তো এগুলো, তাই না? যাই হোক, প্রধান আকর্ষণ শেষ করে এরপর আমরা চলে গেলাম। কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাবো। আর বের হওয়ার আগে আবারও একটু পুরো স্টলগুলো একটু গোল করে ভিজিট করে নিলাম, ভালো লেগেছে। আর পরিবেশটা অনেক বেশি মনোমুগ্ধকর ছিল। আর যেহেতু আজকে ফার্স্ট দিন, ফার্স্ট দিনে তেমন একটা ক্লায়েন্ট থাকে না, সেকেন্ড এবং থার্ড দিনে অনেক বেশি ক্লায়েন্ট থাকে। সবসময় এরকমই হয় মেলার স্টলগুলোতে। ফার্স্ট দিন আমরা সবাই ভিজিট করতে আসি, কেনাকাটা পরে করে। যাই হোক, আমরা এখন ওয়েসিসের বাইরে চলে আসলাম। বাইরের সুন্দর পরিবেশটা কিন্তু অসাধারণ লেগেছে। এখন আমাদের সবার কিন্তু একটু টুকটাক খিদে লেগেছে, আমরা চলে এসেছি নাস্তা করতে।
মন খারাপ কেন? এত ঢং করো কেন তুমি? দেখি না, একটু ভিডিও করি। এই ঢঙ্গি ঢঙ্গি, দেখো দেখো, ওই তোমার পাপা আসছে। ওরে বাবারে, বাবার জন্য এত পাগল। এই বাবা আসছে, এই যে দেখো বাবা আসছে, এই যে বাবা আসছে, আসছে তো। কিরে কেমন আছিস ওয়ারিসার পাপা? ঢঙ্গি।
নাস্তা করতে করতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। Thank you so much. এবং আমার এবং ওয়ারিসা মনির জন্য দোয়া করবেন, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।